ভগবানের মন্দির শুধু ইট কাঠের একটা স্থাপনা নয়, এটা সেই স্থান যেখানে ভক্তের চোখের জল মিশে যায় ঈশ্বরের কৃপা বর্ষণে। কিন্তু জানেন কি, সেই মন্দিরে গিয়ে যদি কিছু ভুল করে ফেলেন, তাহলে আপনি শুধু পুণ্য নষ্ট করছেন না, বরং নিজের জীবনেও কষ্ট ডেকে আনছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ভগবানের মন্দিরে গিয়ে আমরা যে কাজগুলো করি বা যে ভুলগুলো করি, আজকে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে ও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিবেন। কমেন্টে লিখে জানাবেন আপনার মূল্যবান মতামত। বন্ধুরা, অমৃতরস কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, মন্দির হচ্ছে পরম পবিত্র একটি স্থান, যেখানে আমরা ভগবানের চরণে যাই আশ্রয় গ্রহণ করতে ও ভগবানের কৃপা পেতে। কিন্তু সেখানেই যদি আমরা নিজের মনের অজান্তে ভুল বা পাপ করে ফেলি, তাহলে তো ভগবান আমাদের ওপর অবশ্যই অপ্রসন্ন হবেন এবং আমরা ওনার কৃপাদৃষ্টির থেকে বঞ্চিত হব আমাদেরই কিছু ভুল কাজের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বলবো শাস্ত্রমতে এমন ৫টি কাজ যা কখনোই মন্দিরে গিয়ে করা উচিত নয়। সতর্ক হন, সচেতন হন, কারণ ভক্তি যদি সঠিকভাবে না করা হয় তাহলে সেটি ভুল বা পাপ হয়ে দাঁড়াতে পারে। বন্ধুরা, আমরা অনেক সময় মন্দিরের গেট পর্যন্ত চপ্পল বা জুতো পরে চলে যাই, ভাবছি গর্ভগৃহ তো অনেক দূরে রয়েছে বা আমরা গর্ভগৃহে তো ঢুকছি না। কিন্তু মনে রাখবেন, মন্দির শুধু গর্ভগৃহের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং পুরো চত্বরটাই পবিত্র।
শাস্ত্রে বলা আছে, যেথায় দেবতার বিগ্রহ বিরাজ করেন সেথায় অপবিত্র পদক্ষেপ শাস্তিযোগ্য। তাই চপ্পল বা জুতো দূরে রেখেই প্রবেশ করা কর্তব্য। বন্ধুরা, এরপর আসি দ্বিতীয় নম্বরটি। বন্ধুরা, আজকাল অনেকেই মন্দিরে গিয়ে ভক্তির চেয়ে বেশি মনোযোগ দেন ছবি বা সেলফি তোলায়। এতে করে তারা ভুলেই যান মন্দিরে কেন এসেছেন। এটা ভীষণ অপরাধ, কারণ এটাকে অহংকার হিসেবে দেখা হয়। শাস্ত্রে বলা আছে যে বিগ্রহের সামনে কেউ যদি এমন অহংকার দেখায়, তার জীবন থেকে যায় অন্ধকারে। ছবি তোলা কখনো পাপ নয়। অবশ্যই ভগবানের ছবি তোলা যায়, তবে বিগ্রহের সাথে বা ভগবানের সাথে সেলফি তোলা অপরাধ। ভগবানের চরণে আগে প্রণাম নিবেদন করুন, হৃদয় থেকে ভগবানকে নমস্কার জানান, পরে ভগবানের ছবি তুলতে চাইলে ভক্তি ভরে তুলুন। বন্ধুরা, এবার আসি তৃতীয় নম্বরে। অনেকে মনে করেন দান বাক্সে টাকা দিলেই দান হয়ে যায়, কিন্তু যদি সেটা হয় অহংকার সহকারে বা চোখে দেখার জন্য, তবে সেটা দান নয়, অপমান। যে দান হৃদয়হীন সে দান দান নয়, বরং পাপ নিবেদন। আর সেই দান ভগবান কখনো গ্রহণ করেন না। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন, কিন্তু ভক্তি দিয়েই করুন। চতুর্থ নম্বর, বন্ধুরা, আমরা অনেকেই মন্দিরে গিয়ে বন্ধুদের সঙ্গে মজা করি, গল্প করি বা ফোনে কথা বলি। ভাবেন এতেই বা দোষ কী, কিন্তু এই আচরণ ভক্তিভাব নষ্ট করে। এতে অপরাধ হয়, কারণ যেখানে সর্বদা ঈশ্বরের নাম ধ্বনিত হয় সেখানে নীরবতা পালন করাই শ্রেষ্ঠ উপাসনা। মন্দির মানেই ভক্তির স্থান, হাসি মজার নয়। বন্ধুরা, এবার পঞ্চম নম্বরটা বা একদম শেষের যেটা, সেটা হচ্ছে অনেকে ফুল, মালা বা প্রদীপ থেকে তেল নিজেরা নিয়ে আসেন, ভাবেন এতে হয়তো কৃপা বাড়বে, কিন্তু শাস্ত্র বলছে ভগবানের জিনিসে কখনো হাত দিতে নেই। ভগবানের যা তা তারই থাকে, অনুমতি ছাড়া কিছু নেওয়া তা চুরির সমান। এছাড়া যেসব জিনিস ভগবানের প্রসাদে নিবেদিত সেগুলো নিয়ে এসে এখানে সেখানে যদি ফেলা হয় কিংবা যদি এদিক সেদিক ছোঁয়াছুঁয়ি হয়ে যায়, তাতে অনেক বড় অপরাধ হয়। দেবতারা এতে রুষ্ট হন। মন্দিরে একমাত্র প্রসাদেই নির্দ্বিধায় গ্রহণ করা যায়। প্রসাদ ছাড়া অন্য কিছু নেওয়া মানে অজ্ঞানে পাপ করা। বন্ধুরা, ভক্তি মানে শুধু নাম জপ বা ভগবানের মন্দিরে আসা যাওয়া নয়। ভক্তি ফুটিয়ে তুলতে হবে আপনার আচরণ, ব্যবহার এবং মনোভাবেও। মন্দিরে যাওয়ার সময় মনে রাখুন এই ছোট ছোট নিয়মগুলো, কারণ এগুলোই আমাদের জীবনে শান্তি ও কৃপা ডেকে আনে। একটা ভুল আচরণ আপনার ভাগ্যকে বাঁকিয়ে দিতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান সকলের ওপর আশীর্বাদ করুন।